तब मैं यहाँ से आशा मई आंदोलन नहीं गेर हम हैकमे मैं गेर और आई रकम आंदोलन हम्र को जेटा अधिकार है कि से लड़ाई सबे काके लड़े कर अधिकार है क्यों बाधा दे नहीं बारता से लड़ाई चलब करते जाने हलो जे जा मई लड़ाई जो ढुकला तो से बाहर करता

आज हम के हमरा अपन में हरिगा थाना दुलिन गांव में जय गोपाल जी गांव में जी माला मातो और आज के दुखा जंगल महल जाकर नाम है ये माला काल के जेल से के गलाई আমরা তাকে অভ্যর্থনের জন্য চেষ্টা করবেন কিন্তু পুলিশ চরি করি কেলে এক রকম ওরা লেগে চলে আল আইলে আমরা ঘুরিয়ে তো যাই হোক আজকে মালার নামটা সবার কাছে যে পুলিশ যে টর্চারিং পুলিশ অত্যাচার এবং তাকে প্রলেপ দেওয়ার জন্যে ওরা বিভিন্নভাবে পুলিশরা প্রশাসন অনেক চেষ্টা করলাম মানে প্রেতের জন্য একে যখন দোলা করি লেই যাতে ওটা প্রত্যেকটা লোকে দেখলাত আর এই তর্ক যখন করে চাই সে তর্কটা লোকে শোনাল যে উড়মালি আন্দোলন রেল টেকা আন্দোলন সে আমরা একটা সাংবিধানিক অধিকার যে জাতিসত্ত্বার লড়াই সেই সাংবিধানিক অধিকারের জন্যে আমরা দুই মাস আগু চিঠি দল পরও সরকারে কোনো মাথা ঘামেকি অথচ কোটি কোটি টাকা খরচা করিকে পুলিশ ডাকিকে আমরা আন্দোলনকে খতম করে প্রয়াস চালাল আর যদি প্রয়াস নহলে রেল লাইনটা কাহা আর গাঁও কাহা চল্লিশ কিলোমিটার ধরে পঞ্চাশ কিলোমিটার ধরে আর তোরা জানবে বাঁকুড়াইন খাটরা এলাকায় কোনো রেল লাইনে নাই অথচ হাজার হাজার পুলিশ প্রত্যেকটা গাঁও বেরিগেড তাহলে প্রত্যেকটা গাঁও বেরিগেড নাই কে আর তুই কোন করবি আন্দোলনকে বা কোন রেল কে পড়িস জন্য তুই ওরা করে নি তোরা জানিয়া জিউ দারু রেল লাইন লে ধুবে বিহান

ওসব আঙুর বাড়াইকে পুলিশের পাশে কথা নি সেটা কহরাই আর প্রতিবাদ জানাই অ্যারেস্ট ওটা গর্বের বিষয় কিন্তু এখন আমরা সেইভাবে ঘরের লোককে উদাহরণ করেন ঘোককে কিনা লিখে যান তো কোনো ব্যাপার নাই আর যারা বাকি যে পড়া বাইরে তার কোনো চিন্তা নাই ওরা বেল ক্যান্সেল এলাহেন তেরো তারিখে আবার ওরা মুভ হেঁটে আগামী আঠারো তারিখে বেলের কথা পরিষ্কার এখন পুলিশ একসঙ্গে অজিত মাহাতো যদি সারেন্ডার করে তো সবাই কিছু কাল প্রস্তুত মধ্যে যেত আমি কিন্তু সারেন্ডার করে যাও কাহে না অন্যায় করলাই তোর অন্যায় প্রতিবাদ আমি করিসের প্রতিবাদ করলাম পুলিশের প্রতিবাদে কালের প্রোগ্রাম থাকলে পুলিশি নির্যাতন সন্ত্রাসের বিরুদ্ধে

খর্ব করিকে যাতা করিকে গাঁয়ে গাঁয়ে অত্যাচার মাই বোনের অত্যাচার বাদ্যসিং আমরা করছিল আজ আমরা এ মালাকায়ে মালাকে সংবর্ধনা জানালে ঘরে আইকে কাহে জেল গেলে অতাশ হওক হতাশ হওক কিন্তু আমি জানি মইতো কোনো কথা কওঁ হতাশ কৰো নাই আমাৰ জীৱনে হামি একবাৰ নাই একাধিক বাৰ একাধিক বাৰ নাই বহুত বাৰি জেল গেলাম বিশ্বাস কৰবে এৰ মায়ে পাছে কহে পানী বাঢ়ালে খেলি হামৰ মাই কোনো দিন এক্টিভ কাউলৰীৰা আর আমার বাপু নেই আমার বাবু মাই মূর্খ হয়েছে কিন্তু ওরা আমার বেটা গেলা হয়ে গেলে লোকে থাক লোকেবার করছে যেবার বেড়াল হাজার হাজার মানুষ যাইকে জেলতে জানা আজকে আমরা ব্যবস্থা করে চলিও কিন্তু পুলিশ মানে গোপনীয়তা অবলম্বন করলাম রোজাজ কালকে আমরা কালকে একদিন রেডি হয়ে এতে বড়ো মিথ্যা কথা কলাম तकर पर जी हमारा जाते माल के संवर्धन <प्रावणारी> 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 <प्रावणारी>